তাহলে যদি লোকালSEO প্রশ্ন আসে, আপনারা পাবেন হচ্ছে জিএমবির প্রশ্ন, মানে গুগল my business. এটাতে আপনি চাইলে freelancing ও করতে পারেন, ভালো একটা freelancing প্ল্যাটফর্ম এটা। ফাইবারে যদি যাই আমি, আপনারা কিন্তু অন পেজ দিয়ে freelancing করতে পারেন, আপনারা এই যে জিএমবি দিয়ে freelancing করতে পারেন, এই পার্ট দিয়ে ব্যাকলিংক দিয়ে আপনারা করতে পারেন। শিখায়নি এমন তা না, শিখাইছি, কিন্তু খুঁজতে হবে। দেখেন এই যে গুগল মাই আছে, দেখেন তো Google my business, Google my business optimization, মানে ওর করা আছে, আপনি ওটাকে সুন্দর করে সাজায় দিবেন, এটা হচ্ছে অপটিমাইজেশন। আর গুগল my business ওর করাই নাই, আপনি সেটা তৈরি করে দিবেন। দেখেন ছয় হাজার নয়শো, প্রায় সাত হাজার জন আপনার এই কাজ করতেছে। এই যে Google Maps rank your G M B, দেখেন এখানে কত পাঁচ হাজার নয়শো সাইটেশন। আমি তো একটা দেখেছি, এরকম গুগল ম্যাপের জন্য অনেক সাইটেশন আছে, অনেক ডিরেক্টরি লিঙ্ক আছে, যেখানে গিয়ে আপনার ম্যাপটাকে কি করতে হয়, পিন করে আসতে হয়। দেখেন এক হাজার আপনার লিস্টিং করে দিবে, দশটা ম্যাপ ব্যাকলিংক দিবে, পঁয়ত্রিশটা লোকাল সাইটেশন দিবে, আর পঁয়ত্রিশটা প্রোফাইল ব্যাকলিংক দিবে,
দশ ডলার।
দশ ডলার। সে কি মানে পরীক্ষার দিনে ফেরেস্তা হয়ে যাবে? সে শুধুমাত্র ধ্যানে বসবে আর এই এক হাজার লিঙ্ক চলে আসবে তার কাছে, নাকি? হ্যাঁ, কয় দিনে দিবে জানেন? সাত দিনে দিবে মাত্র। একটা অর্ডার তার দেখেন পেন্ডিংয়ে আছে,
One order in two years.
একটা অর্ডার তার পেন্ডিংয়ে আছে। কাজ করতেছে মানুষের, কাজ করতেছে না এমন তা না, কাজ করতেছে, কিন্তু লেগে থাকতে হবে, বুঝতে পারছেন? তারপরে আপনারা আর কি শিখছেন? অন পেজ এসে শিখছেন না? ট্রাই করছিলেন এখানে অন পেজ SEO, এ দেখেন কিসে আছে, শিখাইছি র্যাঙ্ক ম্যাথ দিয়ে। সাইফুল শুধু বলে যে স্যার না freelancing শিখেন, freelancing শিখেন, এগুলো খুঁজছিলেন? ও বলছে, আপনি বলেন নাই? আপনি বলেন নাই? এই দেখেন,
সাইফুল ভাই গুগলে কাজ করে স্যার।
আর
সাইফুল ভাই গুগলে কাজ করে, বলি যে একটু কাজ দেয়, কিন্তু কোনো কাম নাই।
হাতে কাজ থেকে দিয়ে দেন, ছেলেপেলের প্র্যাকটিস করুক, এক্সপিরিয়েন্স হোক। টেকনিক্যাল SEO কি?
অডিট আরো কি
হুম দেখেন পঁচিশ ডলার নিচ্ছে, তিন দিনে ডেলিভারি দেবে। One on page S E O of one page, পুরো ওয়েবসাইট না, ওয়েবসাইটের নির্দিষ্ট একটা পেজ সে আপনার
তারা one piece of product
only একটা প্রোডাক্ট। বুঝছেন রে ভাই? কি বুঝলেন বলেন? এই যে ওয়ান ল্যান্ডিং পেজ, এবার পঞ্চাশ ডলার নিচ্ছে, কাজ করছে, কাজ যে করে না তা না। দেখেন তিনশো ছাপ্পান্নটা তার অর্ডার কমপ্লিট করা আছে, কাজ করছে, বাংলাদেশের পাবলিক। বুঝছেন কি বলবো আপনাদের বলেন? কি করতে হবে? টাইটেল অপটিমাইজ পারেন না?
metadata
ওই যে এসইও পোস্ট টাইটেল যেটা H one H two H three tag ঠিক করতে হবে, মেটা ডিসক্রিপশন বসাতে হবে, ইমেজের অল্টার ট্যাগ বসাতে হবে, স্কিমা মার্কআপ ঠিক করতে হবে, পেজকে অডিট করে দিতে হবে।
টাইটেলের নিচে
অডিটটা হচ্ছে যখন সে আপনাকে তিনশো বিশ ডলারের প্যাকেজটা কিনবে তখন আপনার পেজ অডিট। এই পঞ্চাশ ডলারে একটা পেজ সে অডিট করে ঠিক করে দিবে, একশো পঁয়ষট্টিতে পাঁচটা আর তিনশো বিশে হচ্ছে দশটা। কিছু কি বুঝলেন? লাভ নাই বুঝলেন, শুধু দেখে লাভ নাই, টাকা গুনে লাভ নাই। আচ্ছা, এখান থেকে আমরা ক্রিয়েট লিস্ট দিব। দেখি freelancing একটা অ্যাকাউন্ট ফাইবারে আমরা একটা ক্রিয়েট করে দেখা দিব না আপনাদেরকে। অনেকে আবার ফাইবার পছন্দ করে না, ইসরায়েলের প্রোডাক্ট,
আসলে ইসরায়েল
কিন্তু সবই তো আপনার ইহুদিকেরই।
সিস্টেমটাই তো
মালিক তো স্যার আমেরিকা, বিশ্বের অধিকাংশ এই
আপনি চিন্তা করেন, আপনি এই যে আপওয়ার্ক ইউএসএ, ও তো ইহুদি, নাহলে খ্রিস্টান,
ফাইবার তো ইউএস।
ইউএসএ ছাড়া তো ইসরায়েল
ইয়ে তো ইসরায়েল, ফাইবার তো টোটালি ইহুদি ইসরায়েল। তারপরে আসেন ফ্রিল্যান্সার ডট কমে আসেন, এবারে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, এই কি মুসলমান?
সমান না। ওয়েবসাইটটা কি কেউ কোনো মানে যে কোনো কোম্পানি ইসরায়েলি
এই যে আমরা আমরা ফেসবুক ইউজ করতেছি, ফেসবুকে আমরা বিজনেস করতেছি, অনলাইন বিজনেস করতেছি ফেসবুকে, ফেসবুকের টাকা দিচ্ছি না, ফেসবুকে ইসরায়েলের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত, গুগল গুগল ওতপ্রোতভাবে জড়িত।
আমাদের নিজেই ইউনিক।
না, আমরা কোনোটাই ইয়ে করতে পারবো না আসলে।
তাই ইচ্ছা মনে হয় এই জন্য তো স্মার্টফোন সবই চাইনিজ মানে
হুম হুম হ্যাঁ, চাইনিজ সম্পূর্ণ আলাদা, ওদের নিজস্ব ওদের নিজস্ব সার্চ ইঞ্জিন, ওদের নিজস্ব সার্ভার, ওদের নিজস্ব সোশ্যাল মিডিয়া, সব ওদের, সব ওদের।
ফেসবুকে পাঁচ বছর আর কেউ নাই স্যার, একদম আলাদা।
ওরা গুগল মনে হয় ব্যবহারই করে
না, গুগল ব্যবহার করবে না। চাইনিজের হচ্ছে বাইডু একটা ব্রাউজার আছে ওদের, বাইডু, ওইটা তারা ইউজ করে।
আর ওই যে ফেসবুকের না হোয়াটসঅ্যাপের মতো কি একটা উইচ্যাট, ওইটাতে
হ্যাঁ, ওরা তৈরি করছে। টিকটক, টিকটকের জন্য ওদের একটা আলাদা আছে একটা।
রাশিয়ান মনে হয় গুগল ব্যবহার।
চাইনিজে ইয়েও পাওয়া যায় না, আর গুগল ম্যাপে ইয়েও নেই, তাই না, খুব সীমিত কিছু আছে।
আচ্ছা দেখেন, তো আমরা গুগলে সার্চ দিব, গুগল my business page, প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে আসবো। এখানে এসে আমার যে বিজনেসটা, সেই বিজনেসটা বসায় দিলাম, কন্টিনিউ করলাম। এরপরে এটা প্রশ্নে যা বলা থাকবে সেইভাবে আপনি দিয়ে দিবেন। আমি নেক্সটে গেলাম। নেক্সটে আসার পরে আমার ওয়েবসাইটটা দিব, অরবিক্স এজেন্সি ডট কম দিলাম। এখান থেকে আমার ক্যাটাগরি দিচ্ছি ডিজাইন এজেন্সি। নেক্সটে গেলাম, না, মালতী নগর বগুড়া আটান্নশো, নেক্সট করলাম। এখন এখান থেকে আমি অ্যাডজাস্ট করে দিব আমার ম্যাপটা। বগুড়া জজ কোর্ট হয়ে গেল,
নিচ দিকে আছে,
সরকারি উচ্চ বিদ্যালয়ে চলে গেছি, A one fashion, police plaza, Bogura জেলা পরিষদ, এদিকে না,
নিচ দিকে নিচে আছেন, আরো নিচে,
কালেক্টর স্কুল পাবলিক, জেলা প্রশাসকের বাসভবন,
আরো নিচে, আরো একটু নিচে আসে, এই যে নদীটা পার বক্সি বাজারে।
ফুড ব্যাংক, যে বকশীবাজার চলে আসলাম, আলফানেট, মালতীনগর উচ্চ বিদ্যালয়, লিল্লা জামে মসজিদ,
এই যে
staff quarter, playground, Bangladesh bank road, staff quarter, এটা হচ্ছে পুকুর।
এই যে কর্নারে বড়
আচ্ছা এখানে দিই। আচ্ছা নেক্সটে গেলাম, ফোন নাম্বার দিতে বলছে, নেক্সটে গেলাম, টিক চিহ্ন দিলাম, কন্টিনিউ। ম্যাপটাকে আমি বসাই দিলাম ওখানে। আচ্ছা, এবারে বলছে যে আপনার একটা ইমেল দিতে বলছে, get codes and email address, ঠিক আছে। এই মেলে আমার একটা কোড যাবে, মানে আপনার ভেরিফাই করার জন্য। Info at Orbix agency dot com, এটা আমার এ করা আছে। আমার একটু দেখি এখানে লগ ইন করতে পারি কিনা, আমি চেষ্টা করি লগ ইন করার। আচ্ছা, যদি আপনার পরীক্ষার দিনে ভেরিফিকেশনের জন্য কোনো সমস্যা করে আপনারা ভেরিফাই করার দরকার নাই, এখান থেকে ভেরিফাই লেটারে করে দিবেন, ভেরিফাই লেটার, বোঝা গেল। এরপরে add your service, design agency, project management, আমি কী কী ধরনের সার্ভিস দিব এইগুলোকে আমি যুক্ত করতে পারি। যেমন ধরেন আমি এখান থেকে প্রজেক্ট ম্যানেজমেন্ট দিলাম, তারপরে অ্যাড কাস্টম সার্ভিস দিচ্ছি, ধরেন গ্রাফিক্স ডিজাইন, তারপরে আবার এখানে গেলাম Digital marketing, video agency, website development, তারপরে দিলাম হচ্ছে অ্যাডমিন সাপোর্ট, ঠিক আছে, দিয়ে নেক্সট করে দিলাম। আওয়ার আমার চব্বিশ ঘন্টায় খোলা, ঠিক আছে। এখানে আপনাকে স্পেসিফিকও বলে দিতে পারে যে এই দিনে এতটা থেকে এতটা আপনার খোলা, আপনি যে এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার দিতে পারেন, অথবা আপনি স্পেসিফিকভাবে ঘন্টা চুজ করতে পারেন, ঠিক আছে। আমি চব্বিশ ঘন্টা দিচ্ছি, চব্বিশ ঘন্টা, শুক্রবারে বন্ধ, শনিবারে খোলা, ঠিক আছে। নেক্সট করলাম। এরপরে আমার business description, about our business, আমার বিজনেস সম্পর্কে কিছু, এটাকে বলা হয় মেটা ডিসক্রিপশন,
প্রাইমারি
ঠিক আছে। আমার কাছে নাই, আপাতত আমি এটাকে স্কিপ করে গেলাম। এরপরে আপনার ফটো, আপনার লোগোটাকে এখানে আপনি যুক্ত করতে পারেন। সিলেক্ট ইমেজ, ডেস্কটপে গেলাম, ধরেন আমি ইমেজটাকে দিয়ে দিচ্ছি, নেক্সট করে দিলাম, বোঝা গেল? এগুলো আমার ট্রায়াল নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা এখান থেকে স্কিপ করে যাব। হ্যাঁ, ভিজিবল, দেখেন এটা কখন ভিজিবল হবে, your edit will be visible once your verified. আপনি যখন এটা ভেরিফাই করবেন তখন এটা সবাই দেখতে পারবে, আদারওয়াইজ দেখতে পারবে না। এখানে আপনার এজেন্সি, আপনার বিজনেস ভেদে অপশনগুলো আলাদা আসে। এখানে আরও কিছু অপশন ছিল বা আসতে পারে যে আপনার অফিসের লোকজন ভিজিট করবে কিনা, ইয়েস অর নো, এই অপশনগুলো আপনি চেঞ্জ করে দিতে পারেন। এরপরে আমরা কন্টিনিউতে গেলাম। এটা হলো জিএমবি গুগল my business পেজের মাধ্যমে আপনার বিজনেসটাকে গুগলে অ্যাড করা। দেখেন এই যে এখানে আমার অরবিক্স এজেন্সি যা যা দিলাম এতক্ষণ আমরা সবগুলো এখানে আমার চলে আসছে, কেমন? এটা একটা
স্যার, এটা এখনো ভিজিবল না, ভেরিফাই করার পর।
না, এটা এখনো ভিজিবল না, ভেরিফাই করার পরে ভিজিবল হবে, তাছাড়া আদারওয়াইজ এটা ভিজিবল হবে না। এরপরে আপনাদের প্রশ্ন আসতে পারে এরকম যে local citation, local citation list, মানে এ দেখেন top fifty general citation site, ঠিক আছে, the unlimited list of one fifty local S E O citation source. মানে আপনাকে বললো যে আপনি ডিরেক্টরি না, স্পেসিফিক বলে দিল যে লোকাল সাইটেশন করেন, লোকাল সাইটেশনে কিন্তু ব্যাকলিংক। এখানে যাব আমরা, এ দেখেন ফেসবুক লিস্ট করা যায়, লিঙ্কডইন লিস্ট করা যায়, আপনার এখানে সুন্দর করে সাইটেশন লিস্ট দিয়ে দিছে। এগুলোতে গিয়ে শুধু আপনার পোস্ট করে আসতে হবে। ডিরেক্টরি সাবমিশন করছেন না ওই,
একটু ভালো ভালো কথা বলে তারপরে প্রোফাইল
হ্যাঁ হ্যাঁ এই যে প্রোফাইল হিসেবে ব্যাকলিংক আসবে আপনার।
স্যার এখানে কোন লিঙ্ক
হ্যাঁ
এখানে এগুলো যে ব্যাকিং তৈরি করবো।
এখানে আপনার প্রোফাইল ব্যাকলিংক।
স্যার সাইটে একটু ইয়ে দেন।
আচ্ছা ইএলপি আমাদের এখানে কাজ করতেছে না, আমরা দেখি দাঁড়ান সিটি ডাটাতে যাই অথবা হোটেল ডট কমে যাই। এখানে এসে আপনার প্রোফাইলটাকে আপনি যুক্ত করবেন, এই যে লিস্ট your property, বুঝছি? তাহলে গুগলে কি লেখা সার্চ দিব আমরা, local citation site list, local citation site list.
local side.
এখানে এখানে আরো একশো পঞ্চাশটা আছে, এখানে পাঁচশোটা আছে।
ঠিক আছে? এরপর আপনি লিখতে পারেন যে local map citation site list, local map citation site list. দেখেন এর ভিতরে টপ যেটা আছে গুগল my business. আপনারা একটা কথা জিনিস লিখে রাখেন, এন এ পি ন্যাপ, ন্যাপের ফুল ফর্ম হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। এই তিনটা জিনিস লাগে লোকাল সাইটেশন করার জন্য। এটা আপনার হয়তোবা রিটার্নে ধরতে পারে, অথবা সরি ভাইভাতে ধরতে পারে, অথবা রিটার্নে আসতে পারে। ন্যাপ আবারও বলতে পারেন ন্যাপটা কি, ন্যাপ কখন ব্যবহার করা হয়, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, এটা ব্যবহার করবো লোকাল সাইটেশন সাইটেশনে, বুঝতে পারছেন? এবং দেখেন প্রথমেই বলছে কি গুগল my business, এরপরে ইএলপি, এরপরে Bing place and Facebook. So সবচেয়ে বেশি পপুলার হচ্ছে আমার গুগল my business, এটা একটু আগে আপনাদেরকে দেখালাম। এখানে দেখেন লোকাল ম্যাপ সাইটেশনের কিছু লিস্ট তারা দিয়ে দিচ্ছে। এখানে সবার আগে কি আছে, গুগল my business আছে। দিলে আপনাকে ওই গুগল মাই বিজনেসটাই দিবে। যদি বলে ম্যাপ সাইটেশন তাহলে আপনাকে গুগল ম্যাপ বিজনেসটাই দিবে। আর যদি বলে লোকাল সাইটেশন করুন তাহলে আপনি শুধু ম্যাপ বাদ দিয়ে সাইটেশন লিঙ্কগুলো খুঁজে বের করবেন, লোকাল সাইটেশন সাইট লিস্ট খুঁজে বের করে এখানে আপনারা ব্যাকলিঙ্ক করবেন, বুঝছি? এই যে নেল প্যাটেল, এর সাইটটা খুবই ভালো। আপনারা এর সাইটে যদি কোনো ব্যাকলিঙ্ক খুঁজে পান এগুলো মিস করবেন না, এগুলো রেখে দিবেন। নেল প্যাটেলের এটা ভালো, খুবই ভালো এবং অথেন্টিক।
স্যার একটা ইয়ে করে করতে হবে।
দাঁড়ান পিডিএফটাকে ডাউনলোড করে এটা দাঁড়ান, দেখি এখানে ব্যাকলিঙ্কের কিছু আছে কিনা। এই দেখেন সাইটেশন সাইট দিয়েছে Bing dot com, Yelp dot com. আচ্ছা আমরা এখান থেকে যে লোকাল ইয়াহু ডট কমে যাই, লোকাল ইয়াহুতে গেলাম। এই যে এখানে এসে আপনাকে লগ ইন করতে হবে, সাইন করতে হবে যদি আপনার ইয়াহু অ্যাকাউন্টে যদি থাকে। সাইন ইনে যাই দেখি, না আমরা জিমেল দিয়ে লগ ইন করবো, সমস্যা নেই।
ইয়া মারা গেছে।
কেন মারা যাবে?
আল্লাহ।
আমাদের আমাদের ভিতর থেকে মারা গেছে, কিন্তু ও বেটা ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, এখন দেখি এখানে আপনার সাইটেশন করার কোনো অপশন আছে কিনা। সাইটেশন করতে গেলে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে কি অ্যাড, এই জাতীয় কথা আপনাকে খুঁজে বের করতে হবে। নিয়ে এসে যাই দেখি অ্যাডের কোনো অপশন পাই কিনা আমরা। এটা তো মেইল, দেখি ম্যানেজ অ্যাকাউন্টে এখানে না পারলে আমরা এভাবে লিখবো। যদি আপনি স্পেসিফিক লিঙ্কটা যদি না খুঁজে পান, লিস্ট অফ লোকাল ইয়াহু, এখানে লিখতে পারেন list my business on local Yahoo, এই যে ইয়াহু লোকাল বিজনেস লিস্টিং, ঠিক আছে, মানে পাবেনই। আমরা নিউ লিস্টিংয়ে যাই, কী কী লাগবে দেখেন, আপডেট your business profile, আমার প্রোফাইলটাকে আপডেট করতে হবে, create an account to real yellow page, verify your identity, বুঝতে পারছেন? ক্লেম করলাম, আসেন দেখেন আমাদের এখানে ইয়েলো পেজ সাপোর্ট করে না, বাংলাদেশে ইয়েলো পেজ সাপোর্ট করে না। এটা কি করতে হবে আপনার ভিপিএন দিয়ে কানেক্ট করতে হবে, তার মানে ইয়েলো আমরা ইয়াহুতে অ্যাড করতে পারবো না। অন্যটা দেখি,
ইয়েলো পেজ যেটা স্যার স্ক্র্যাপিং করে সেই ইয়েলো পেজ।
জি ওটা প্রোফাইল ব্যাকলিংক, ওখানে বিজনেসও আছে, দেখে রেখে আছে। জার্নাল, জার্নালে যদি আমরা সাবস্ক্রাইব নাও, এগুলোতে আপনাকে লগ ইন করতে হবে, বুঝতে পারছেন? মেম্বার হয়ে তারপর দেখতে হবে যে এখানে আমি আপনার এ করতে পারবো কিনা। প্রোফাইল ব্যাকলিংক অবশ্যই আপনাকে আগে লগ ইন করতে হবে, না হলে আপনি কিছুই করতে পারবেন না।
এবং এই যে নেল পেডেল যে সাইটটা দিছে না, একদম সেই লেভেল একটা সাইট। আচ্ছা দাঁড়ান, আমি একটা ইয়ে তৈরি করে দিই, বিংয়ে না, ইয়েলো পেজ তো আমরা পাবো না, লোকাল ডট কমে যাই, দেখি এখানে অ্যাকাউন্ট করা যায় কিনা। এখানে গেলে এটা করে দিচ্ছি, এখানে তো অ্যাকাউন্টে কোনো অপশনই দেখিচ্ছি না। এই যে পাইছি এবার ফ্রি বিজনেস লিস্টিং, দেখেন এখানে করে দিই, খুঁজতে হবে। বিজনেস নেম দিচ্ছি Orbix agency, business phone number, আর ওটা না কেন দিলাম না, দেখেন বিজনেস ফোন নাম্বার ইউএসএটা লাগবে, দেখছেন?
ইউএসএ দিতে হবে স্যার,
হ্যাঁ আর ওটা না, এই দেখেন কি বলছে, please enter valid U S A phone number. আমি ইউএসএ ফোন নাম্বার একটা খুঁজে নিয়ে এসে দিই,
আবার কোড যাবে না স্যার,
না দেখি কতটুকু আগাই। এখান থেকে কিছু আপনি ইউএসএ ফোন নাম্বার কিনতে পারেন, বুঝতে পারছেন? কিছু ইউএসএ ফোন নাম্বার আপনি চাইলে নিতে পারেন।
কিনা যায় স্যার না,
হ্যাঁ কেনা যাবে না কেন, অবশ্যই কেনা যায়। এই যে নিলাম, কি রে
কোড বসাই যাবে না,
প্লাস মাইনাস সহ নিলাম, দেখি
কাজ বসছে না।
অপশন নাই যে, তাও তো না, যাই হোক বাদ। কিন্তু কাজ করতে গেলে আপনাকে এগুলো মানে কিনে কাজ করতেই হবে, মাস্ট। কিন্তু এ যে লিস্টটা দিছে, মানে নেল প্যাডেল যে লিস্টটা দিছে, এটা আপনার মানে খুবই অথেন্টিক, আপনারা এই পিডিএফ থেকেও কাজ করতে পারেন, এটাতে করা যাবে। অ্যাড your company নাম, বিজনেস নাম, এজেন্সি দিলাম, এজেন্সি সিটি কাজ করে না কেন দেখি, ফ্রি দিলাম, টাকা পয়সা দিয়ে আমাদের নাই। আপনারা সাইন আপ করে এখানে আপনারা অ্যাড করে দিবেন, এগুলো ফর্ম আপনারা পূরণ করতে পারবেন, সমস্যা নেই। তো প্রশ্ন দুই রকম হতে পারে, এক ম্যাপ আর দুই হচ্ছে সাইটেশন লিস্ট, ঠিক আছে? ম্যাপ আসলে আপনার গুগল ম্যাপ বিজনেস আসবে, আর সাইটেশন লিস্ট আসলে বললো যে পাঁচটা লোকাল সাইটেশন তৈরি করবো। তো সাইটেশন সাইট থেকে পাঁচটা আপনাকে প্রোফাইল তৈরি করে ওই লিঙ্কটা তাদেরকে দেখাতে হবে, বুঝছি? এই যে এই লিঙ্কটা রেখে দেন, এখানে দেখেন এদের মনে হয় খুবই অথেন্টিক এগুলো, এখানে মোটামুটি সবই পাওয়া যাবে। এই যে ডিরেক্টরি, বিজনেস ডিরেক্টরি আছে এখানে, অথবা এখানে যদি প্রাইজিংয়ে যাই, ব্যাকলিংক তারা বিক্রি করে, ট্র্যাক লোকাল র্যাঙ্কিং অডিট, এই যে মনিটর জিএমবি, মনে হয় ব্যাকলিংকও বিক্রি করে, আপনি করতে পারেন। এই সাইটের নাম লিখে রাখেন, সাইটের নাম হচ্ছে আপনার ব্রাইট লোকাল। মানে রিসোর্সের বিষয়ে ভিতরে দেখেন যে top fifty general business directory link দেওয়া আছে এখানে পঞ্চাশটা। সো আপনার পঞ্চাশটা তো দরকার নাই, দরকার আছে?
তো ফেসবুকেও করবো।
আপ ফেসবুক তো আলাদা করে প্রশ্ন আসবে, ফেসবুক করার দরকার নেই। ফেসবুক হয়তো অনেক আছে, যে টমটম আছে, টমটম দিয়ে কি আছে টমটমের ভিতরে, হ্যাঁ এই টমটমে গিয়ে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, আপনি এখান থেকে ক্রিয়েট করবেন। ফর বিজনেস অ্যান্ড ডেভেলপ দিলেন, তারপরে অ্যাকসেপ্ট অল দি, এটা জিপিএস ট্র্যাকারের, বুঝতে পারছেন? এটা হচ্ছে জিপিএস ট্র্যাকারের, মানে এখান থেকে আপনি ভালো ভালো ব্যাকলিংক পাবেন এই সাইট থেকে, যেটাতে করা যায়, এবং এগুলোকে আপনি ডিরেক্টরি হিসেবেও চালাইতে পারেন। তারপর দেখেন এই যে এখানে গেলাম, এই যেখানে আরও কিছু লিস্ট আছে দেখেন, স্পেসিফিকভাবে U S A, U K, Australia, Canada, Ireland, Germany, হ্যাঁ, Netherland, New Zealand, Singapore, Africa. ফাইবারে যদি যান যে citation list in U S A, citation list in U K, স্পেসিফিকভাবে job পাওয়া যায় ফাইবারে। দেখেন Citation in U S A,
Citation citation
citation, এ দেখেন ইউএসএ ইউএসএ লোকাল সাইটেশন, ঠিক আছে, U A E U K citation, U S A local সাইটেশনে যাই, দেখেন যে তারা শুধুমাত্র ইউএসএ এর জন্য দিচ্ছে, তিনশো পঞ্চাশটা লোকাল দিবে।
কি?
দেখেন তিনশো পঞ্চাশটা সাইটেশন সে করে দিবে পাঁচ ডলার নিয়ে মাত্র, সরি পঞ্চাশটা, পঞ্চাশটা স্ট্যান্ডার্ডে গেলে দুইশোটা, প্রিমিয়ামে গেলে তিনশো পঞ্চাশটা। এখানে দেখেন আপনার বলা আছে পঞ্চাশটা, কিন্তু এখানে দেওয়া আছে ওয়ান লোকেশন, মানে একটা লোকেশনে কি করবে পঞ্চাশটা মানে ব্যাকলিংক তৈরি করে দিবে, বুঝছি?